বিশ্বকাপ জয়ের পর স্বপ্নের উল্লাসে আর্জেন্টিনা, কিন্তু একই সঙ্গে মামলার আড়ালে জুয়া কেলেঙ্কারির অভিযোগও উঠছে। বিশ্বের দুই তারকাকে ঘিরে অবৈধ আর্থিক লেনদেনের কেলেঙ্কারি। আজকের এই গল্পে আমরা খুঁটিনাটি জানব কে, কিভাবে ও কেন এই অভিযোগ উঠেছে এবং এর পেছনের বাস্তবতা কি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবল তারকাদের উপর ইতালির পক্ষ থেকে জুয়া খেলার অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হচ্ছে, অ্যানহেল Di Maria ও Leandro Paredes সহ মোট বারো জন ফুটবলারের বিরুদ্ধে অবৈধ আর্থিক লেনদেন ও অনলাইন জুয়া আয়োজনের অভিযোগ রয়েছে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, অভিযুক্ত দুইজন Di Maria ও পারদেস এইসব অভিযোগ অস্বীকার করেছেন। এই কেলেঙ্কারি দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সালের মধ্যে সংঘটিত হয়েছে, যখন Di Maria Benfica, Paredes ও আরও কয়েকজন ইতালির বিভিন্ন ক্লাবে খেলে যাচ্ছিলেন। ইতালির তদন্তকারীরা দাবি করছেন, একজন অবৈধ জুয়া ওয়েবসাইট পরিচালনাকারী এবং তাদের সিন্ডিকেটের পাঁচ সদস্য বিপুল পরিমাণ অর্থ লেনদেন করেছিল। এখানে শুধু ফুটবল তারকার নাম জড়িয়ে উঠছে না, বরং তা একটি অবৈধ আর্থিক নেটওয়ার্কের ছোঁয়া বহন করে। তথ্য অনুযায়ী বারো জন অভিযুক্তদের মধ্যে উল্লেখযোগ্য আরও নয় জনের নাম প্রকাশ পেয়েছে। এসি মিলানের আলেজান্দ্রো ফ্লোরেঞ্জি, ফিওরেন্তিনার নিকোলো জানিওলো, জুভেন্টাসের ম্যাটিয়া পেরিন ও ওয়েস্টন ম্যাককিনি, আটলান্টার রোল বেলানোভো, তুরিনোর স্যামুয়েল রিচি, ক্যালসিওর ক্রিস্টিয়ান বোনাইতো, পারমার মাথিও ক্যানসেলিয়ারি ও লিডস ইউনাইটেডের জুনিয়র ফিরপো। এই নামগুলো শুধুই নামের তালিকা নয়, বরং এরা কিভাবে অবৈধ জুয়া ওয়েবসাইটের মাধ্যমে অর্থ লেনদেন করতেন সে প্রক্রিয়া একটি অংশ হিসেবে চিহ্নিত হয়েছে। তুরিন ভিত্তিক আইন প্রয়োগকারী সংস্থা ইতিমধ্যেই এই কেলেঙ্কারির পেছনে থাকা পাঁচ ব্যক্তি ও একটি কোম্পানির কাছ থেকে আনুমানিক এক দশমিক পাঁচ মিলিয়ন ইউরো জব্দ করেছে। এই আর্থিক লেনদেনগুলোর গহনার দোকানের মাধ্যমে আড়াল করা হতো, যেখানে জুয়ারিরা কাল্পনিক অর্ডারের মাধ্যমে উচ্চমানের গহনা অর্ডার করত, যা কখনো সরবরাহই করা হতো না। যেমন মাঠে ফুটবল তারকারা গোলের জন্য অসাধারণ দক্ষতা দেখান, ঠিক তেমনই এই তদন্তে দেখা যাচ্ছে তাদের কিছু অংশ অবৈধ অর্থ লেনদেন ও জুয়া ওয়েবসাইটের সাথে জড়িত থাকতে পারে। এতে স্পষ্ট যে খেলোয়াড়দের জীবনের অন্যদিকেও অন্ধকার ছায়া লেগে আছে। ইতালির আদালত ও আইনজীবীর অভিযোগের যথার্থতা নিয়ে তীব্র আলোচনা করছেন। গহনার দোকানগুলো যেমন অর্থ প্রদানের মাধ্যমে হিসেবে কাজে আসতো, তেমনি তারা অবৈধ জুয়া কার্যক্রমকে চাপিয়ে ব্যবহার করত। আইন প্রয়োগকারী সংস্থা তাদের তদন্তে জোরালো এবং ইতিমধ্যে বেশ কিছু ব্যক্তিকে জব্দ করেছে। তবে এই অভিযোগের ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ হলো, অভিযুক্তরা এখনও সব অভিযোগ অস্বীকার করলেও তদন্ত চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে sports জগতের উজ্জ্বল তারকাদের বিরুদ্ধে এই ধরনের মামলা প্রভাব শুধু ব্যক্তিগত ইমেজ নয়, বরং ক্লাব ও ফুটবল ফেডারেশনের উপরও চাপ সৃষ্টি করতে পারে। এখানে আইনের ধারাবাহিকতা sports জগতের বিপরীতে আর্থিক অপরাধের সংঘাত এমন এক দ্বন্দ্বের দিক তুলে ধরে, যেখানে একটি পক্ষকে সফল বলে প্রমাণ করা কঠিন। এ ধরনের মামলা শুধুই খেলোয়াড়দের জন্য নয়, পুরো ফুটবল ইন্ডাস্ট্রির জন্য একটি সতর্কবার্তা স্বরূপ। এখন ভাবছেন মাঠে তো তারা সেরা, কিন্তু যখন কথা আসে অবৈধ আর্থিক লেনদেনের, তখন কি তারা গোল করার মতোই ফিনান্সিয়াল স্ট্রাইকও মিস করে দেন? মাঝে মাঝে মনে হয় ফুটবল ক্লাবের তাদের আর্থিক লেনদেনগুলো যেন হ্যাট্রিক দেখানোর চেষ্টা করে। হাস্যরসের মধ্যে শোনা যাচ্ছে, কখনো মনে হয় গোল হয় মাঠে আর জুয়া হয় কম্পিউটারের পেছনে। কিন্তু বাস্তবে এই জুয়া কেলেঙ্কারি পুরো ফুটবল ইন্ডাস্ট্রিকে এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করেছে। সব মিলিয়ে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকার বিরুদ্ধে ওঠা এই জুয়া মামলাটি শুধু ফুটবল নিয়ে বৃহত্তর আর্থিক ও সামাজিক প্রেক্ষাপটে এক নতুন সতর্কবার্তা তৈরি করছে। মামলাটি স্পষ্ট করে তুলে ধরে কিভাবে আজকের বিশ্ব জনপ্রিয়তা ও অর্থনৈতিক শক্তির সংঘর্ষ থাকে এবং এই সংঘর্ষের মাঝে আইন ও নীতি কিভাবে প্রাসঙ্গিক থাকে। পরবর্তীতে এই মামলার প্রভাব কেমনভাবে ফুটবল ইন্ডাস্ট্রির উপর পড়বে তার সময় বলে দেবে। তবে এক কথায় স্পষ্ট, প্রতিটি ফিল্ডের তারকাদের জীবনের চিত্র একটি মাত্র গোলের চেয়ে অনেক বেশি জটিল। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার আমরা নতুন বিশেষ গল্প নিয়ে হাজির হব। নিরাপদ থাকুন, সচেতন থাকুন এবং ফুটবল থ্রিলের সাথেই থাকুন। ধন্যবাদ। পেজটিকে ফলো করুন।